Hello dears, welcome back to another lesson. আজকের লেসনে আমরা করব words commonly confused in meaning. Words commonly confused in meaning, সমোচ্চারিত বা প্রায় সমোচ্চারিত শব্দে অর্থ বিভ্রাট, Homophones বা হোমোনিমস। Homophones কি? দুটো, তিনটে বা তারও বেশি শব্দ উচ্চারণ এক কিন্তু বানান আলাদা। এতে কিন্তু আমরা প্রায়ই সমস্যায় পড়ি। যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। Canvas, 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 ছবি আঁকার কাপড় বা মোটা পর্দা। Jitu is painting on the canvas. Jitu is painting on the canvas. Jitu ক্যানভাসে চিত্রশিল্প করছে, অর্থাৎ ছবি এঁকে রং করছে, পেন্টিং করছে। আর CANVASS, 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 canvas হলো প্রচার করা। What are you canvassing now? What are you canvassing now? তুমি এখন কি প্রচার করছো? কাস্ট, CAST, caste হলো ছুঁড়ে ফেলা বা ছড়িয়ে ফেলা। Don't cast the used flowers on the road. Don't cast the used flowers on the road. ব্যবহৃত ফুলগুলো রাস্তায় ছড়িও না বা ব্যবহৃত ফুলগুলো রাস্তায় ছুঁড়ে ফেলো না, অর্থাৎ ব্যবহার হয়েছে কোনো না কোনো কাজে, সেগুলোর কথা বলা হচ্ছে। আর CAST, caste হলো জাতি, CAST, caste, জাতি। Caste is no bar to success. Caste is no bar to success. জাত সাফল্যের অন্তরায় নয়। জাত সাফল্যের অন্তরায় নয়। সেন্ট, CENT, Saint, American মুদ্রা। CENT, Saint, American মুদ্রা। My uncle gave me 10 cents. My uncle gave me 10 cents. আমার কাকা আমায় 10 সেন্ট দিয়েছিলেন। আর SCENT, Saint, সুগন্ধ। SCENT, Saint, সুগন্ধ। The scent of these flowers is pleasing. এই ফুলগুলোর সুগন্ধ মনোরম। The scent of these flowers is pleasing. এই ফুলগুলোর সুগন্ধ মনোরম। এখানে the Saint কিন্তু সাবজেক্ট, এটা সিঙ্গুলার, সেই জন্য ভার্ব is হলো সিঙ্গুলার ফর্মে, থার্ড পারসন সিঙ্গুলারের ভার্ব নিল। ওকে, ফ্লাওয়ার্স কিন্তু সাবজেক্ট নয়, সেই জন্য এখানে আর আসেনি। The scent subject, third person singular, সেই জন্য হলো is. The scent of this flowers is pleasing. এই ফুলগুলোর সুগন্ধ মনোরম। ক্লিয়ার?
Cease, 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 থেমে যাওয়া। CEASE, সিজ, থেমে যাওয়া। The life of Hiroshima was ceased after the nuclear bombing. The life of Hiroshima was ceased after the nuclear bombing. পরমাণু বোমা বর্ষণের পর হিরোশিমার জীবন স্তব্ধ হয়ে গেছিল। SEIZE, সিজ, জোর করে দখল করা বা অধিকার করা, বলপূর্বক অধিকার করা। SEIZE, seize. The custom officers seized all the goods. The custom officers seized all the goods. আবগারি অধিকারীরা সমস্ত জিনিস কেড়ে নিয়েছিল বা আবগারি অফিসাররা সমস্ত জিনিস জোর করে নিয়ে নিয়েছিল। সাইট, CIT, site, উল্লেখ করা। CIT, site, উল্লেখ করা। Cite an example please. Cite an example please. দয়া করে একটা উদাহরণ দাও বা উল্লেখ করো। সাইট, SIT, site, জায়গা বা অবস্থান। SIT, site, জায়গা বা অবস্থান। We are looking for a site for the school. We are looking for a site for the school. বিদ্যালয়ের জন্য আমরা একটা জায়গা খুঁজছি। বিদ্যালয়ের জন্য আমরা একটা জায়গা খুঁজছি। SIGHT, site হলো দৃশ্য। SIGHT, site, দৃশ্য। এটা আমি সেন্টেন্স তৈরি করে দেইনি, বলে দিচ্ছি, তোমরা মনে রাখবে বা লিখে নাও। I went for a sight seeing. I went for a sight seeing. এটা তোমরা লিখে নিও। CHECK, পরীক্ষা করা। CHECK, পরীক্ষা করা। Let the doctor check your blood report. Let the doctor check your blood report. চিকিৎসককে তোমার রক্ত পরীক্ষার রিপোর্টটা পরীক্ষা করতে দাও। চিকিৎসককে তোমার রক্ত পরীক্ষার রিপোর্টটা পরীক্ষা করতে দেওয়া। CHEQUE, ব্যাংকের চেক। CHEQUE, ব্যাংকের cheque. Papa has given me a cheque of ₹10,000. Papa has given me a cheque of ₹10,000. বাবা আমাকে 10,000 টাকার একটা চেক দিয়েছেন। DIE, die, মরা বা মারা যাওয়া বা প্রাণ বিসর্জন দেওয়া। The soldier died for his country. The soldier died for his country. সৈনিকটি দেশের জন্য মারা গেছেন বা সৈনিকটি দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। DYE, die, রং করা। Mother doesn't like to dye her hair. মা চুল রং করা পছন্দ করেন না। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ফেয়ার অর্থাৎ সুন্দর বা মেলা, FAIR। Fair কথার অর্থ সুন্দর অথবা মেলা। I saw a fair girl in the fair. মেলায় আমি একটা সুন্দর মেয়ে দেখেছিলাম। I saw a fair girl in the fair.
আর FARE fair কথার অর্থ হলো ভাড়া। The train fare is less than bus fare. বাস ভাড়ার থেকে ট্রেনের ভাড়া কম। বাস ভাড়ার থেকে ট্রেনের ভাড়া কম। The train fare is less than bus fare. Thank you for watching. God bless you.